হ্যালো, আমি আমার লাইফে একটা ইন্স্যুরেন্স খুলছিলাম, সেটার নাম হচ্ছে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড। এই সেই গার্ডিয়ান। আমরা সবাই আসুন, জীবনে কিছু না কিছু সঞ্চয় করতে হয়, সেটা গার্ডিয়ান লাইফে বিমা প্রকল্পে আমরা সঞ্চয় জমাকৃত অর্থ ভবিষ্যতের জন্য রাখব এবং যা সময়ে ব্যবধানে লভ্যাংশ সহ একটি মূল মূলধন সহ পাবো, যা অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। এই গার্ডিয়ান প্রতিষ্ঠিত হয়েছে তিনজন ব্যক্তির সমন্বয়ে। এই তিনজন ব্যক্তি হল ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ এবং স্কয়ারের প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ মঞ্জুর ইলাহি এবং অ্যাপেক্সের প্রতিষ্ঠাতা স্যার তপন চৌধুরী। আসুন আমরা সবাই এই গার্ডিয়ান্স লাইফে যোগদান করি। প্রতিটি মানুষের ভবিষ্যতে সঞ্চয়ের প্রয়োজন আছে, প্রত্যেকেরই প্রয়োজন আছে সঞ্চয় করা। সঞ্চয় যে জীবনে নাই তার জীবনে অন্ধকার। আজকে টাকা জমাবে, হয়তো আগামী ভবিষ্যৎ অনেকেরই ভালো। তাই আসুন আমরা সকলে মিলে সঞ্চয় জমাই। এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। আমরা পাঁচ বছর মেয়াদি করতে পারি, দশ বছর মেয়াদিও করতে পারি, ছয় বছর মেয়াদিও করতে পারি, সাত বছর মেয়াদিও করতে পারি। এই দেখেন আমাদের গার্ডিয়ান প্রকল্পগুলো অনেক সুন্দর এবং সাদৃশ্যময়। এখানে প্রত্যেকটা ব্যক্তিকে তার নিজস্ব অর্থায়ন যেভাবে গার্ডিয়ান ব্যাংকে জমা রাখে, ঠিক ততরূপ তার লভ্যাংশ সহ নির্দিষ্ট মেয়াদে উত্তীর্ণ হওয়ার পর তাকে তা লভ্যাংশ সহ ফেরত দেওয়া হয়। তাই অনতি বিলম্বে আমরা দেরি না করে আসুন আমরা সবাই এই প্রতিষ্ঠানে যোগদান করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আসসালামু আলাইকুম। আমার তরফ থেকে সবার প্রতি রইল সালাম। আমার জন্য আপনারা দোয়া করবেন, ভালোই থাকবেন ইনশাআল্লাহ।